নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় big breaking news. RG Kar medical কলেজের খুনের মামলায় প্রধান ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের রিপোর্ট প্রকাশ করল CBI। জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের নারকীয় মৃত্যুর ঘটনায় রয়েছে খুন ও ধর্ষণের অভিযোগ। এখনও পর্যন্ত এই ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায় এবং সেই তদন্তে নেমেছেন CBI। রবিবারই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের পথে হাঁটে CBI। Media রিপোর্টের দাবি, সঞ্জয় তার লাই ডিটেক্টর টেস্টে জানিয়েছেন, তিনি যখন সেমিনার হলে পৌঁছান তখন ওই তরুণীকে সেখানে মৃত অবস্থায় দেখতে পান। আরজিকর কাণ্ডে এটি কার্যত বিস্ফোরক তথ্য হিসেবে উঠে আসছে। পরবর্তীতে কিছুদিন আগে ধৃত সঞ্জয় দাবি করেছিলেন তিনি নির্দোষ। তিনি বলেন, আমি কিছু করিনি। সঞ্জয় রায়ের সেই দাবির পরই তার পলিগ্রাফ টেস্ট হয়। টাইমস অফ ইন্ডিয়ার খবর বলছে, এই লাই ডিটেক্টর টেস্টে বেশ কিছু ভুয়ো ও যুক্তিযুক্তভাবে মানা যাচ্ছে না এমনও তথ্য উঠে এসেছে। সূত্র দাবি করছে, ওই লাই ডিটেক্টর পরীক্ষার সময় সঞ্জয় রায় অস্থির ও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। CBI নানান প্রমাণ সামনে রেখে সঞ্জয়কে ওই পরীক্ষায় প্রশ্ন করা শুরু করলে সে নানান অজুহাত দিতে থাকে। দাবি করে সে যখন সেমিনার হলে পৌঁছায় তখন তরুণীকে মৃত অবস্থায় দেখে, এমনই তথ্য দাবি করছে মিডিয়া রিপোর্ট। মিডিয়া রিপোর্টের দাবি, লাই ডিটেক্টর টেস্টে সঞ্জয় রায় বলেন, ঘটনাস্থলে ওই তরুণীকে মৃত অবস্থায় দেখে তিনি ঘটনাস্থল থেকে ভয়ে পালিয়ে যান। এর আগে যখন কলকাতা পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করে তখন তিনি ধর্ষণ ও খুনের অভিযোগ স্বীকার করেছিলেন বলে জানা গিয়েছিল। এরপর সঞ্জয় সদ্য দাবি করেন যে তিনি নির্দোষ। তারপরই এই টেস্ট হয় সঞ্জয়ের। এদিকে মিডিয়া রিপোর্ট বলছে, জেলে থাকা গার্ডদের সঞ্জয় বলেছে সে এই ধর্ষণ ও খুনের বিষয়ে কিছু জানতেন না। গত সপ্তাহে একই দাবি সঞ্জয় শিয়ালদায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে করেন বলেও খবর। তবে রিপোর্টের দাবি, CBI এবং পুলিশ সঞ্জয়ের বক্তব্যে বেশ কিছুটা অসঙ্গতি পেয়েছে। প্রসঙ্গত, যখন সঞ্জয় নিজেকে নির্দোষ বলে দাবি করছে, সেখানে এই বক্তব্যের অসঙ্গতি বেশ তাৎপর্যপূর্ণ। এক অফিসার এইচটিকে জানিয়েছেন, সঞ্জয় তদন্তের মুখ বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং নিজেকে নির্দোষ বলে দাবি করলেও সঞ্জয় তার মুখে আঘাত ও ঘটনার সময় তার সেখানে উপস্থিত থাকা নিয়ে সেভাবে যথাযথ কোনো যুক্তি দিতে পারেননি, এমনটাই দাবি।